নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কত উচ্ছা এখানে রাখা আছে। কালকে লোক দিয়ে তোলা হয়েছিল, আর কিছুটা উচ্ছা ছিল, বাবা তোমার দাদাভাই তুলতে গেছিল। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সেরে নিয়েছি। এখন বসে বসে উচ্ছাগুলো কাঁটা ভাঙছি। দেখো উচ্ছাগুলো পুরাটা সবুজ, কিন্তু মাঝে মাঝে হলুদ হলুদ কাঁটা আছে। এগুলো আমাদের বাড়িতে ফেলে দেয় না, এগুলো একটু কাঁটা ভেঙে দিয়ে দিলে বিক্রি হয়ে যায়। সেই জন্য আমি উচ্ছাগুলো কাঁটা ভেঙে নিচ্ছি। আর ওপারে দেখো তোমাদের দাদাভাই উচ্ছাগুলো পুরে বস্তায় পুড়ছে। কোথাও
হ্যাঁ, আয় তার বস্তা বস্তা ছাড়া দেখে নাও, ভালো ভালো ভাই।
মনে যেগুলো খাইতে পারবো সেগুলো আর কি করবো। আর পরকাল একটা গেল।
আয় দেখা দেখা আছে কাকি, দেখা এ পাশে দেখা, এ পাশে আছে।
আর এই যে একটা এটা তো সাদা মতন, এটা হবে এটা নিবে, এটা লাল, মানে একবারে পাকন হচ্ছে উচ্ছাটা আর কি, আর কিছু না। ভাজা যে ভালো, কালকে আমি একটা পাকন উচ্ছা ঝোল করছিলি, কি হাড়কুস তিতা বাবা, প্রচুর তিতা।
হ্যাঁ, পাকন উচ্ছা ভাজা দারুণ লাগে খাইতে।
না আমি আজকে ভাজবো বলে ভাবছিলি, আমার ভাজা ভাজা হবে নি, ও ঝোল একটু বেশি করে একটু তেল দিয়ে ভাজলে ভালো লাগে না।
না, পাকন উচ্ছার ভাজা নরম উচ্ছা ভাজা ভালো লাগে। হ্যাঁ, একেবারে পাকা না একটু।
আর বন্ধুরা দেখো একটা একটা উচ্ছা এত বড় বড় হয়ে গেছে, এত ওয়েটে ভার, আর সেগুলো আলাদা দামে বিক্রি হবে। আর তোমাদের দাদা ভাই গামলায় গামলায় উচ্ছাগুলো পুড়ে সব বস্তায় প্যাকিং করছে। আর আজকের অনেকটা বেলাও হয়ে গেছে, কারণ এই সব কাঁটা যে লাল আছে এগুলো ভেঙে উঠতে সময় লাগে। আর সেই জন্য অনুমাকে আমি খাওয়া দাওয়া করে বিছানাতে শুইকে রেখেছিলাম, তারপরে কাকিমা এসে নিয়ে গেছে। সেই জন্য আমার আর অনুমার কোনো চিন্তা নেই, আমি বসে বসে কাঁটাগুলো ভেঙে নিচ্ছি। তারপরে বাবা মার্কেটে গেলে জল খাবার এখনো বন্ধুরা আমার খাওয়া হয়নি, জল খাবার খাওয়া টাওয়ার পর তারপরে আমি দুপুরে রান্না করব। আর কালকে তো তোমরা দেখেছো তোমাদের দাদাভাই এক পাটা দিয়ে অনেকগুলো মাছ ধরেছিল, ওই মাছগুলো আমি 3 পিস রেখেছি। ওই মাছের ঝাল রান্না করবো আর তার সাথে বেগুন ভাজা করব। আর আজকে ভেবেছিলাম উচ্ছা ভাজা খাবো, কিন্তু উচ্ছা ভাজা খাওয়ার সময় নেই, এত বেলা হয়ে গেছে। আমাকে আরো বাড়িতে বিভিন্ন রকমের কাজকর্ম আছে, সেগুলো করতে হবে, তাই আজকে উচ্ছা ভাজা খাওয়ার সময় নেই। আজকে ওই বেগুন ভাজা আর মাছের ঝোল করব। ও দেখো এটা তো মানে লিবেনি, এটা তো পুরা লাল, বাদ দিয়ে দিই।
হুম, জায়গা বেশি লাল সেটা বাদ দিয়ে দাও, ও বেশি অত পারবো নি বেছে।
হ্যাঁ, আর হাতে নখ ব্যথা হয়েছে সুদা।
হ্যাঁ, জায়গা বাঁচতে পারা যাবে সৌগা বাচ্চা নাইলে।
আর বন্ধুরা দেখো এখনো অনেক উচ্ছা বাছতে বাকি আছে, এই উচ্ছাগুলো পর পর বাছবো। আর বাবা গেছিল ধান তলায় জল দেখতে, বাবা এসেছে এখন, বাবাও বস্তা প্যাকিং করবে।
জল মারছি।
তো আমি লাল উচ্ছাগুলো পর পর করে বেছে দেব, তারপরে অন্যান্য কাজকর্মগুলো হবে।
তো বন্ধুরা, আমি আর বাবা সকাল সকাল উচ্ছা তুলতে গেছিলাম। তোমাদের দিদিভাই তো এখন যেতে পারবে না, মানে ঠান্ডা লেগে যেতে পারে, একবারে যাওয়া সম্ভব না। আর তোমাদের দিদিভাই ঠান্ডা লেগে গেলে অনুরও ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য তোমাদের দিদিভাইকে বাবা বলল যে এই উচ্ছাগুলো যে কাঁটা হলুদ হলুদ হয়ে আছে ওই কাঁটাগুলো বসে বসে ভেঙে দিতে। কোনো ভারী কাজ না, হালকা কাজ। তো আমি আর বাবা উচ্ছা তুলছিলাম। আর আগের দিন বাড়ির পাশে দুজন কাকিমা এসে উচ্ছা তুলে দিয়ে গেছিলো। তারা বেশিরভাগ উচ্ছা তুলে দিয়ে গেছিলো, কিন্তু এক সাইড বাকি ছিল। তো সেইটা আমি আর বাবা সকাল সকাল উঠে একবারে কুয়াশার মধ্যে উচ্ছা টুচ্ছা তুলে নিয়ে এসে একবারে বাড়িতে চলে আসলাম। আর বাবা একটু গেছিলো ধানের মাঠে জল দেওয়া হচ্ছে মোটর চালিয়ে, সেই জলটা কতটা হয়েছে দেখতে গেছিলো। তো জল হয়ে গেছে পুরো কমপ্লিট, সেই জন্য মোটরটা বন্ধ করে তারপর সব গুছিয়ে চলে আসলো এখন বস্তাটা প্যাকিং করতে। আর আমি প্রথম স্টার্টিং করেছিলাম বস্তাটা প্যাকিং। তো দুজন হলে ভালো হয়, আমি উচ্ছাগুলো বয়ে দিচ্ছি আর বাবা জাঁকিয়ে দিচ্ছে উচ্ছাগুলো। আর যদি ভালো করে না জাঁকানো হয় তাহলে কী হবে, যখন ভ্যানে বা টোটোতে নিয়ে যাবে মার্কেটে, তখন উচ্ছাগুলো এপাশ ওপাশ মানে গড়ে গড়ে সব কাঁটাগুলো মানে ভেঙে গোল হয়ে যাবে, তখন আর নেবে না। তো সেই জন্য ভালো করে জাঁকিয়ে দিলে টাইট হয়ে থাকবে আর উচ্ছাগুলো ওই পাশ ওপাশ গড়বে না, যার ফলে উচ্ছার কাঁটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর বন্ধুরা, হলুদ কাঁটাগুলো এত পরিমাণে হয়ে গেছে, মানে উচ্ছা তো অনেক উঠেছে, কিন্তু হলুদ কাঁটাগুলো হালকা হালকা করে সব উচ্ছায় সব অল্প অল্প করে হলুদ কাঁটা হয়েছে। আর এই হলুদ কাঁটা থাকলে কিন্তু দোকানে একবারে মানে মার্কেটে একেবারে নেবে না, বাদ দিয়ে দেবে। আর এত উচ্ছা এত কষ্ট করে লাগানো হয়েছে, তো এখন যদি মার্কেটে বাদ দিয়ে দেয় তাহলে কত লস হবে। তো সেই কারণে অল্প অল্প করে কাঁটাগুলো তোমাদের দিদিভাই নখ দিয়ে ভেঙে দিচ্ছে, আর আমরাও এসে লেগে দিয়েছিলাম, কারণ এতগুলো উচ্ছা সব একসাথে মানে কাঁটা ভাঙা তো সম্ভব না। সেই জন্য তিনজন সব উচ্ছাগুলো আগে বেছে কমপ্লিট করে নিয়েছি, তারপরে বাবা বস্তায় পুরছে। তো বন্ধুরা, তারপরে বেশ কিছুক্ষণ উচ্ছা বস্তায় ভরার পর বস্তাগুলো এইরকমভাবে গুজি হয়ে গেছে। তো বাবা এখন ছোট বস্তাটার মুখ বন্ধ করে দিয়েছে, আর বড় যে বস্তা আছে ওটা এখন মুখ খোলা আছে। ওটা রাস্তায় গিয়ে একটা ছোট বস্তার মধ্যে কিছু উচ্ছা পুরা আছে, ওইটা মুখে দিয়ে তারপরে সেলাই করে ভ্যানে উঠিয়ে দেবে। তো দেখো, বাবা বস্তাগুলো মাথায় নেবে, সেই জন্য গামছা একটা বের করে নিয়েছে মাথায়। আর এখন আমি তোমাদের দিদিভাই মাথায় বস্তাটা তুলে দিলাম। তো বাবা নিয়ে চলে গেল, আর তোমাদের দিদিভাই রাস্তার পাশে যাচ্ছে, ঝাপটা খুলে দেবে, মানে একটা গেট মতন আছে সেটা খুলে দিতে হবে। আর আমি সেই ছোট্ট যে বস্তাটা মাথায় যেটা চাপানো হবে সেটা আমি মাথায় নিয়ে রাস্তার দিকে যাচ্ছি, কারণ বাবার বস্তাটা মাথা থেকে নামাতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।